শুভ সময়। 2026 সাল চলমান, প্রথম মাসটা চলছে, আজকে 16 তারিখ। দেশের সমসাময়িক সময়ে সামনে একটা নির্বাচন আসছে। আসলে আমরা যারা সচেতন নাগরিক, যাদের মধ্যে সংবেদনশীলতা, দেশের প্রতি ভালোবাসা, মমতা আছে, আমরা তারা দেশ নিয়ে ভাবি, দেশের মানুষকে নিয়ে ভাবি, দেশের যেই রাজনৈতিক দলগুলো আছে তাদের কার্যকলাপ, যারা সরকারে থাকেন, যারা বিরোধী দলে থাকেন, যারা মাঠে থাকেন, সবার কার্যকলাপ আমরা ফেসবুকের কল্যাণে তো সহজে দেখতে পাই। পত্রিকা আছে, প্রচার প্রচারণা আছে, সাথে গুজবও আছে। সব কিছু নিয়ে আসলে আমরা ভাবি, ভাবতে হয়, যেহেতু বাংলাদেশ আমার জন্মভূমি, এদেশে আমি জন্মেছি এবং একজন নাগরিক আসলে আমাদের হয়ে উঠতে হয়। যাই হোক, কবিতা আবৃত্তি নিয়ে এসেছি, ভূমিকায় কিছু কথা বললাম, কারণ আমাদের কথা, আমাদের কবিতায়, আমাদের লেখায়, আমাদের আচরণে জবাবদিহিতা করতে হয়, প্রশ্নের মুখোমুখি দাঁড়ানোর সাহস থাকতে হয়। আমি চাই জবাবদিহিতা থাকুক, আমার নিজেরও জবাবদিহিতা থাকুক যে আমি কেন করছি, কি বলছি, আমি কি চাই, কি চাই না, বা আমি কেন একটা পক্ষ নিচ্ছি বা আরেক দলের বিপক্ষে যাচ্ছি। সব কিছুর প্রশ্ন নিয়ে যদি আমার সম্মুখে কেউ দাঁড়ায় এবং আমি তার স্বচ্ছ জবাব দিতে না পারি, সেটা আমার কাছে আমার ব্যর্থতা। তাই আমি চাই জবাবদিহিতা থাকুক, সত্য সততা সামনে আসুক আর মানুষের কল্যাণ হোক। আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেই কবিতাটি মহাদেব সাহার কবিতা এবং সমসাময়িক সময়কে শ্রদ্ধা জানিয়ে স্মরণ করেই কবিতাটি আবৃত্তি করছি। আর একটা বিপ্লবী যার নাম লেনিন, সবাই চিনেন, এবং আমাদের মধ্যে থেকে একজন বিপ্লবী দেশ থেকে চলে গেছেন, একজন তরুণ শরীফ ওসমান হাদি, তাকে স্মরণ করে এবং তার হত্যার বিচার দাবি করেই তার প্রতি উৎসর্গ করে আমি কবিতাটি আবৃত্তি করছি। কবিতা মহাদেব সাহার লেখা, কবিতার নাম লেনিন। লেনিন, এই নাম উচ্চারিত হলে রোমাঞ্চিত হয়ে ওঠে প্রাণ। দেখি ভলগা থেকে নেমে আসে মানবিক উৎসধারা আমাদের বঙ্গোপসাগরে। আমাদের পদ্মা মেঘনা ছেয়ে যায় প্রাণের বন্যায়। লেনিন নামের অর্থ আমি তাই করি শোষণহীন একটি গোলাপ।
লেনিন নামের অর্থ আমি তাই করি শোষণমুক্ত এক ঝাঁক পাখি। লেনিন নামের অর্থ আমি তাই করি শোষণহীন একটি সমাজ। ভালোবাসা ছাড়া আর কোনো যোগ্য প্রতিশব্দ আমি দেখিনি কোথাও, যা হতে পারে লেনিন শব্দের ঠিক স্বচ্ছ অনুবাদ। মানুষের প্রতি মানুষের ভালোবাসা কখনো যে হতে পারে সীমাহীন আকাশের মতো, কখনো যে মানুষের এই হাত এতটা উপরে উঠতে পারে, তোমার আগে কখনো তা কেউ দেখায়নি কমরেড লেনিন। তুমি প্রথম পৃথিবীর মাটিতে উড়িয়ে দিলে সাম্যের পতাকা। এই মাটিতেই মানুষের অধিকার প্রতিষ্ঠার কাজ এভারেস্ট জয়ের চেয়েও যে কঠিন, কঠিন যে উত্তাল সাগর পাড়ি দিয়ে কোনো নতুন দেশের সন্ধান লাভের চেয়েও কিংবা কোনো অজ্ঞাত দ্বীপ আবিষ্কারের চেয়েও যে দুরূহ, তা তুমি জানতে বলেই এ কাজই বেছে নিয়েছিলে। তাই তুমি পৃথিবীর মাটিতে উড়ালে প্রথম এই মানুষের মুক্তির পতাকা। এর আগে মানুষ কোথাও আর প্রকৃতই স্বাধীন ছিল না। মানুষ তোমারই হাতে এই পেল প্রথম স্বীকৃতি। তার আগে মেহনতি মানুষ ছিল না কিছুই। এবার শস্য তার, শস্যের খামার তার, শিল্প কারখানাও এবার তাদেরই। কমরেড লেনিন, এই নাম উচ্চারিত হলে রক্তে খেলে যায় প্রত্যাশার কি যে বিদ্যুৎ ঝিলিক। ইতিহাস হয়ে ওঠে সচকিত, গভীর, উজ্জ্বল। দেখতে পাই মানুষের কাছে কিভাবে খুলে যাচ্ছে সম্ভাবনার এক একটি দুয়ার। লেনিনের নামে মুহূর্তে শূন্যে ওঠে মানুষের মুষ্টিবদ্ধ হাত। লেনিনের নামে উড়ে যায় এক ঝাঁক শান্তি কপোত। লেনিন নামের অর্থ তাই মানুষের শান্তি, কল্যাণ। কমরেড লেনিন, সেদিন মানুষের দেহে ছিল শোষকের নিষ্ঠুর দাঁতের চিহ্ন। সেই চিহ্ন সুদূর বাংলায় আজও মানচিত্রের শরীরে ব্যাপক। আরও বহু দেশে মানুষের এই চরম নিগ্রহ। তাই যখন তোমার দিকে ফিরে চাই কমরেড লেনিন, মনে হয় আর কোনো ভয় নেই। শোষণের দিন শেষ, পৃথিবীতে মেহনতি মানুষ জেগেছে। লেনিন এনেছে পৃথিবীতে নবযুগ, কাস্তে হাতুড়ি সাম্যের সংবাদ। লেনিন এনেছে ঐক্যের মহামন্ত্র, মানুষে মানুষে মৈত্রীর সেতুবন্ধন। কমরেড লেনিন, এই নাম উচ্চারিত হলে হৃদয়ে হৃদয়ে উঠে গাঢ় শিহরণ।
খুলে যায় মানবিক সকল উৎসধারা। ভলগা এসে মেশে এই গৈরিক পদ্মায়। আকাশ হঠাৎ যেন নিচু হয়ে মাটিকেই জানায় সেলাম। মানুষের অফুরন্ত প্রাণের জোয়ারে ভেসে ওঠে তোমার মুখ, কমরেড লেনিন। আমি আর কিছুই দেখি না, সেদিকেই শুধু চেয়ে থাকি।